সময়ের মুখোমুখি দাঁড়ালেই কেবল টের পাই ভুল জায়গায় নিজেকে কতটুকু খরচ করেছি। সময় তুমি ধন্য কিছু মানুষকে চিনিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? Monira's World-এর সব আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তুলির আতা গাছে আতা ফল ধরেছে। আতা ফলটা কিন্তু পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে। আরও একটা আতা ফল হয়েছিল, আতা ফলটা হয়তো বা পাখিতেই খেয়ে ফেলেছে। আর এদিক দিয়ে কিন্তু অনেক পেঁপে গাছও লাগানো আছে। যাই হোক, এখন কিন্তু তুলির বাড়িটা ফুল এবং ফলে, মানে ফুল এবং ফলের গাছ দিয়ে ভরপুর। খুব সকালে একটু বাড়ির চারপাশ দিয়ে হেঁটে আসলাম, শরীরে একটু আলো বাতাস রোদ লাগিয়ে আসলাম। আর এখন কিন্তু আমি অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছি, সবাই ঘুমাচ্ছে। একটু সকাল সকাল রান্না করছি, কারণ আজকে এক জায়গায় যাব বাচ্চাদেরকে রেখে। তো বাচ্চাদের রান্নাটা করে যাচ্ছি আর কি, ওদের যেন খাওয়ার প্রবলেম না হয়। এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি হচ্ছে চিকেন রান্না করে নিচ্ছি। বাসা থেকে কোথাও যাওয়ার আগে বাচ্চারা যদি বাসায় থাকে, ওদের খাবারটা যদি আমি ঠিকভাবে রেডি করে যেতে পারি, আমার বাইরে যাওয়ার পর অনেকটাই টেনশন কম হয়। নিজেদের খাওয়া নিয়ে তো কোনো চিন্তা নেই, কিন্তু বাচ্চাদের খাওয়া নিয়ে বেশি চিন্তা হয়। আর এখন দেখা যায় অনেক কিছুই আরিয়ানা করে খেতে পারে, তারপরও আমি চিকেনটা আর ভাত রান্না করে যাচ্ছি। এখানে আমার চিকেনটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি একটু কষা কষা করে তেলটা যখন উপরে ভেসে আসবে চুলার হিটটা অফ করে দিব। এদিক থেকে আরিয়ানাকেও ঘুম থেকে উঠালাম। আরিয়ানা হচ্ছে রুটিগুলো সেঁকে দিচ্ছে। এক জায়গায় যেহেতু যাব, একটু তাড়াহুড়াও আছে, সব কাজ, সংসারের কাজ সব কিছু গুছগাছ করে নিয়েছি। হিমুর চিকেনটাও সিদ্ধ করে নিলাম। এখন তো আর আমার দুই বাচ্চা না, তিন বাচ্চার চিন্তা করে কোথাও গেলে তারপর বাসা থেকে বের হতে হয়। আগে তো চার পাঁচজন ছিল, বেলা ছিল, আরও ছিল, এখন বেলা নেই, আরও নেই, শুধু আরিয়ানা, আইমান আর হচ্ছে হিমুর চিন্তাটা করতে হয়।
আমার অনেক আপুরাই আরুকে মিস করেন, আমরাও কিন্তু খুব মিস করি আরুকে। এখানে এসে নতুন জায়গায় এসে আরু থাকবে না এটা কিন্তু আসলে কখনো ভাবিনি। আর বেলাকে ইচ্ছা করে দিয়ে দিয়েছি, এখানে তো বললামই যে পসিবল হচ্ছিল না দুইটাকে একসাথে রাখা। তো যাই হোক, এখানে বাচ্চারা হচ্ছে ব্রেকফাস্ট করে নিচ্ছে, রুটি আর চিকেন রান্না করেছি, সেটা দিয়ে ওরা ব্রেকফাস্টটা সেরে নিল। আমরাও বের হব। বাচ্চাদের বাবা হচ্ছে ঘুম থেকে উঠেই গাড়ি ওয়াশ করা শুরু করেছে। তো কয়েকবার ডাকলাম এসে চা নাস্তা করার জন্য, এক জায়গায় যেহেতু যাব একটু তাড়াহুড়াও আমি করছি, কিন্তু সে গাড়ি ওয়াশ আর উঠানটা ধোয়া নিয়ে ব্যস্ত। আর গতকালকে হচ্ছে আমার জন্য একটা পোলাও পাতা গাছ নিয়ে এসেছে, এই তো এখানে রেখে দিয়েছি, গাছটা এখনও লাগানো হয়নি, তুলে আসবে, তুলে আসলে দুই বোনে মিলে লাগাবো কোন জায়গায় লাগাই। এরকম একটা পোলাও পাতা গাছ থাকলে কিন্তু হুটহাট করে একটু পোলাওয়ের মধ্যে দেওয়া যায়, একটু পায়েসের মধ্যে দেওয়া যায়, বা একটু ভেজিটেবল রান্না করলে দেওয়া যায়, খুব ফ্লেভারটা সুন্দর আসে। তো যাই হোক, এখন ওর বাবা চলে এসেছে, ব্রেকফাস্ট করে নিচ্ছে, আর এদিক থেকে আমি হচ্ছে চা বসিয়ে দিলাম। বাচ্চাদেরকে রেখে আমরা দুইজন আজকে বিজনেসের প্রোডাক্ট আনার জন্য যাওয়ার কথা ছিল, তো আমরা নাস্তা টাস্তা করে চা খাবো এখন। তো হঠাৎ করেই ওর বাবার ফোনে একটা ফোন আসলো। তো অনেক দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমার একমাত্র ফুফু শাশুড়ি উনি দুনিয়া ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন আল্লাহ তাআলার কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই ওনার মাগফিরাত কামনা করবেন এবং ওনাকে যেন মহান আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করে, এই দোয়াই সবাই করবেন। তো আমি আর ওর বাবা কিন্তু আমরা যেখানে যাব সকাল থেকে সব গুছগাছ করে নিচ্ছিলাম, সেই জায়গায় আর যাইনি। এখন আমরা চলে যাচ্ছি নোয়াখালীতে। নোয়াখালী আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি। শ্বশুরবাড়ি বললে ভুল হবে, আমার ফুফু শাশুড়ির বাড়িতে যাচ্ছি আর কি। উনি উত্তরাতে মারা গিয়েছেন, তো ওনার লাশ অ্যাম্বুলেন্সে করে নেওয়া হচ্ছে আর আমরা এদিক থেকে যাচ্ছি। আমাদের সাথে আমার দেবর যাচ্ছে, ছোট দেবর আর কি। আমরা দুইটা বাজে রওনা দিয়েছি বাসা থেকে, দুপুর দুইটা বাজে রওনা দিয়েছি, কারণ আমার ছোট দেবরের আসতে একটু দেরি হচ্ছিল। দুপুর দুইটা বাজে রওনা দিয়ে আমরা হচ্ছে ওখানে সন্ধ্যা সাতটায় পৌঁছিয়েছি। তারপরে আমার ফুপু শাশুড়ির জানাজা দাফন সব শেষ করে আমরা কিন্তু এগারোটা চল্লিশে রওনা দিয়ে ভোরবেলা এসে, মানে ভোর চারটায় এসে আবার আমাদের বাসায় পৌঁছে গিয়েছিলাম। তো এখন হচ্ছে তার পরের দিন বিকেলবেলা, সারাদিন রেস্ট নিয়েছি, শরীরটা খুবই খারাপ লাগছিল। এখন হচ্ছে এয়ার ফ্রায়ারে তুলি হচ্ছে বারবিকিউ করবে, চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম আগেই, তো এখন সেটাই করছে। আমার ফুপু শাশুড়ি মারা গিয়েছেন শুনে আমরা তো নোয়াখালীতে রওনা দিয়েছিলাম, আর এদিক থেকে তুলিও চলে এসেছিল, যেহেতু আমার বাচ্চারা বাসায় একা ছিল, তো তুলিও এখন আছে। কিন্তু এয়ার ফ্রায়ারটা কেনার পর এখনও কিন্তু ইউজ করা হয়নি। উত্তরাতে থাকতে আমরা বেশ কয়েকদিন প্ল্যান করেছিলাম এটাতে বারবিকিউ করব, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। তো তুলি এয়ার ফ্রায়ারটা আসার সময় নিয়ে এসেছে উত্তরা থেকে।
আর চিকেনটাও ম্যারিনেট করে আমি উত্তরায় রেখে এসেছিলাম তুলির ফ্রিজে, তো সেটাও নিয়ে এসেছে। আরও একটু চিকেন এখানে আনার পর অ্যাড করে নিয়েছি, যেহেতু মানুষ বেশি। তো এখন আর কি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে এয়ার ফ্রায়ারে chicken fry, sorry chicken fry বললে ভুল হবে, বারবিকিউ করছি আমরা। মাশাল্লাহ, এয়ার ফ্রায়ারে কিন্তু আমাদের বারবিকিউয়ের কালারটা এত সুন্দর, এত নাইস হয়েছিল, আর গন্ধে একদম মোমো করছিল, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের আশপাশ দিয়ে যাচ্ছি। তো যাই হোক, একবারে তো আসলে অনেকগুলো দেওয়া পসিবল না, লেগ পিসগুলো প্রথমে দেওয়া হয়েছিল, এখন আস্তে আস্তে করে সবগুলোই শেষ করা হবে। আর সবাই মিলে আমরা আজকে বারবিকিউ আর হচ্ছে চিকেন বারবিকিউ আর হচ্ছে নান দিয়ে ডিনারটা করে নিচ্ছি। এই তো বাচ্চারা কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এরপরে আমি এদিক থেকে আমার বিজনেসের কাজ করতে বসে গেলাম। আমি যেহেতু নোয়াখালীতে গিয়েছিলাম, একটা দিন আমি কোনো কাজ করতে পারিনি, তার পরের দিন সারাদিনও কাজ করতে পারিনি রেস্ট নেওয়ার কারণে। এখন সন্ধ্যাবেলায় আর কি পার্সেলগুলো রেডি করে নিচ্ছি। ইয়েলো কালারের, মানে মাস্টার্ড ইয়েলো কালার আর এই রেড কালারের ড্রেসগুলো কিন্তু আপনারা সবাই অনেক পছন্দ করে নিয়েছেন, বিশেষ করে মাস্টার্ড ইয়েলো কালারটা। তো আলহামদুলিল্লাহ আপনাদের পার্সেলগুলো হয়তো বা এখন আপনারা হাতে পেয়ে গেছেন। একদিন দেরি হয়েছে বলে হয়তোবা অনেকের পার্সেলগুলো একটু দেরিও হয়েছে, মানে একদিন দেরি হয়েছে। পার্সেলগুলো রেডি করতে করতে আমার ভাইয়া আপু আন্টি সোনামণিদেরকে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিতে চাচ্ছি। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন, ধৈর্য ধরে আমাকে দেখছেন, আমার এই বকবকগুলি শুনছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে আর আমার চ্যানেলটিকে আমার গন্তব্যে পৌঁছাতে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। পার্সেলগুলো কিন্তু আমার সব রেডি হয়ে গিয়েছে। ডেলিভারি ম্যান ফোন দিয়েছে, একটু পরেই এসে নিয়ে যাবে। এর মধ্যে আমার বাবা এসেছে। আমার বাবা হচ্ছে আজকে মনে করেছে আমাদের গ্যাস নেই, মানে আমাদের বাসায় হচ্ছে গ্যাসের লাইন ছিল না আজকে সারাদিন, আব্বারা নাকি না খেয়েই থেকেছে। তা আব্বা মনে করেছে আমাদের বাসায় গ্যাস নেই, আমি যে সিলিন্ডারে রান্না করি এটা উনি বুঝতে পারেনি বা ওনার মনে নেই। তো আমার বাবা হচ্ছে আমাকে ফোন দিয়ে বলল যে তোমরা খেয়েছো বা কি করেছি, গ্যাস ছিল না নাকি? আমি বললাম যে না, আমাদের তো সিলিন্ডারে রান্না করেছি। তো তারপরেও আমার বাবা এসেছে পাউরুটি, কলা, দই এগুলো নিয়ে আর কি। আর এদিক থেকে ওর বাবা হচ্ছে মাছের বাজারে গিয়েছিল, রাতের বেলা মাছ নিয়ে এসেছে। মাছগুলো খারাপ হয়নি, ভালোই হয়েছে। অনেক রকমের মাছ এনেছে, দুই রকমের রুই মাছ, একটা বড় রুই আবার একটা ছোট রুই এনেছে। তারপরে সরপুঁটি, কাসকি, তারপরে হচ্ছে কার্ফু, তেলাপিয়া, এই সবগুলো মাছ নিয়ে এসেছে। এখন দুই বোনে মিলে সব মাছগুলো গুছিয়ে নিচ্ছি। বেশ অনেক দিন পর ওর বাবা নিজ হাতে মাছ কিনে এনে দিল।
তো মাছগুলো এখন আমি সব ক্লিন করব, ক্লিন করে তারপর হচ্ছে ফ্রিজে গুছিয়ে রাখবো। অনেকগুলো মাছ কিন্তু আমার অলরেডি পিঠ ব্যথা করছে, যেহেতু কালকে একটা জায়গায় জার্নি করে গিয়েছি আবার এসেছি একদিনেই, আবার হচ্ছে আজকে সারাদিনই ব্যস্ত ছিলাম, বিজনেসের কাজ করেছি, সব কিছু মিলিয়ে ঝিলে অনেক টায়ার্ড লাগছিল। মাছ ধোয়ার পর খুবই ক্লান্ত লাগছিল, একটু রুমে আসলাম। আর এদিক থেকে দেখেন হিমু খুবই আপসেট, ভাইয়াকে পড়তে দেখে সে কিন্তু ভাইয়ার পড়ার বইয়ের উপরে গিয়ে কিভাবে বসে আছে, ভাইয়াকেও পড়তে দিবে না, মানে সে নিজেও পড়াশোনা করবে না, এরকম একটা অবস্থা। আর কোনো জায়গা পেল না, সে বইয়ের উপরে মুখটা দিয়ে খাতার উপরে তার বডিটা দিয়ে শুয়ে আছে। আর একটু আপসেট মনে হচ্ছে, আমার মনে হয় বেলার কথা মনে পড়েছে। বেলা যাওয়ার পর কিন্তু হিমু আগের মতন নেই, একটু চুপচাপ হয়ে গেছে। আগে যেরকমটা ছিল চুপচাপ সেরকমটা হয়ে গেছে। বেলা মাঝখানে থাকাতে অনেক দুষ্টামি করতো দুইটা মিলে, দুইটাকে কন্ট্রোল করা কোনোভাবেই পসিবল হচ্ছিল না। তো বেলা চলে যাওয়ার পর এখন সে একদম শান্ত হয়ে গেছে। এই যে দেখেন ভাইয়ার বইয়ের উপরে পড়ে আছে। এদিক থেকে আরিয়ানা হচ্ছে নওয়াবি সামাই বানাবে, তো কোনো রকম সার্ভিং ডিশই সে পায়নি, যেহেতু আমরা কার্টুন থেকে কিছুই বের করিনি, শুধু দরকারি জিনিসপত্র টুকটাক জিনিসপত্র ছাড়া সবই এখন কার্টুনে আছে। তো নওয়াবি সামাইটা হচ্ছে সে একটা প্লাস্টিকের বাটিতে সার্ভ করেছে। আমার কাছে বেশ কয়েকবার খুঁজেছে, আমি ওরকমভাবে ওকে হেল্পও করিনি, তো এটাতে সার্ভ করেছে। এখন আমরা সবাই মিলে খাচ্ছি। মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছিল নওয়াবি সামাইটা। চোখের সামনে নিজের মেয়ে নতুন নতুন ডেজার্ট তৈরি করছে, রান্না শিখছে, বেশ ভালোই লাগছে। কারণ আমি কিন্তু একসময় রান্না পারি না বলে মানুষের অনেক কথা শুনেছি। আমি চাই না আমার মেয়ে আমার মতো কোনো কথা শুনুক কারো কাছ থেকে। আমি চাই আমার মেয়ে অনেক সুন্দর করে রান্না পারুক বা জানুক, কেউ যেন বলতে না পারে যে কিছুই পারে না। এদিক থেকে হচ্ছে ওরা বাইরে তেঁতুল গাছের ডাল কাটছে মেবি, তো তেঁতুল গাছ থেকে অনেকগুলো তেঁতুলও পেড়ে এনেছে। আনাবিয়া হচ্ছে তেঁতুল নিয়ে এসেছে, আর আমার ভগ্নিপতি কিন্তু টক খেতে খুব পছন্দ করে, এই তেঁতুলগুলোর ভর্তা বানাবে, ভর্তা বানিয়ে আর কি খাবে। অনেকগুলো তেঁতুল কিন্তু আনা হয়েছে। আমি একটা তেঁতুল খেয়ে ফেলেছি, যদিও আমি টক খুব বেশি পছন্দ করি না, তারপরে একটা তেঁতুল খেলাম, খুব টেস্ট এবং খুব মানে কি বলে এটাকে কচি মনে হয়েছে। আর এই যে দেখেন আমার জান পাখিটা কিন্তু তেঁতুলগুলো তার বাবার জন্য সুন্দর করে গুছিয়ে রাখছে। প্রত্যেকটা বাবার জন্যই তার মেয়ে কিন্তু অনেক লক্ষ্মী, তাই না? আর মেয়েরা যতটুকু চিন্তা করে বাবার জন্য, কেউ কিন্তু অতটুকু চিন্তা করে না। আমি মনে করি, আমি বুঝি, আমার মা মারা যাওয়ার পর আমি আমার বাবার জন্য যতটা চিন্তা করি বা বাবাকে যতটা মিস করি, মা থাকতে কিন্তু ততটা করতাম না। তো যাই হোক, সবাই আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।